ওরে প্লেন দেখছি, আমি প্লেনে জীবনে উঠতে সুযোগ পাইনি, আজকের প্লেনে উঠে আমি বাড়ি যাব। ভাই আমার বাড়ি বেনাপোল, এই প্লেনে উঠে কি বেনাপোল যাওয়া যাবে?
শালা যে আ বলছে। এ ভাই, তুমি যে প্লেনে যাবা ছাতি আইনে আছো?
এ ভাই এই প্লেনে বাড়ি যাব, এই প্লেন কি ফুটো তাই ছাতি লাগবে?
ওরে না রে ভাই, প্লেন কোনো ফুটো ফাটা নেই, প্লেন ঠিকই আছে।
তুই যে বললি ছাতি লাগবে, পানি পড়ে না রোদ লাগে?
ওরে না রে ভাই, আমারে প্লেন ফুটো ফাটা কিচ্ছু নেই, রোদও লাগবে না, পানিও পারবে না, আরামসে এসির বাতাস, এসির বাতাস পাবে এর মধ্যে, একদম শীত লেগে যাবে রে পাক। এই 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 পাশাই, এই পাশাই, এই পাশাই, এই পাশাই কি আছে?
ভাই একটু ছবি তুলছিলাম পাঁচ সাতটার মতন, ওই বউটা বাড়ি রয়েছে তাই একটু দেখতে নিয়ে গেলি। আর কবে আসতে পারবো কি না পারবো তে তো জানা নেই আমার। আরে ভাই বিয়ে তো করেছি গে ভূত, শ্বশুর বাড়ি গেলে আমার মোটে দাম দেয় না। তা আমি কোন লেভেলের মানুষ একটু বুঝুক, তাই ছবি তুলে নিয়ে যে দেখাচ্ছি।
এই ছবি তুলেছিস ভালো কথা, আমার সমস্যা নেই। বোধ দেখাবি কি শালির দেখাবি তো শ্বশুর দেখাবি, ও দেখার বিষয় আমার না। টিকিট কাটেছিস?
আরে ভাই টিকিট তো কাটিনি।
এই তোরা সাহস দিস কিরা ছবি তোলার?
ভাই আমার দেরি হয়ে যাচ্ছে না, আমি চলে যাবো।
আরে তা তুই থাম, টাইম বাদে কি তোর প্লেন ছাড়ে?
নাই দু পঞ্চাশ টাকা বাড়াই দেবেন, একটু আগে হয়তো।
ওরে থাম থাম, তোর ব্যবস্থা আমি করছি। আরে তোরা সাহস দিস কিরা টিকিট কাটার? টিকিট কাটার টাকা বের কর, টাকা বের কর। এই কটা ছবি তুলেছিস? গুনে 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 বল কটা ছবি তুলেছিস?
ভাই ওই ওই পাশে একটু ছবি ধরিলাম, তা ক্লিক মারিনি, ওই এই পাশে এসে ওই গেটটার মতন ক্লিক মেরেছি।
এই দে তিরিশ টাকা দে, তিরিশ টাকা দে, রাস্তা বের কর যা। ও ভাই, এবার আসেন আপনার সাথে কথা বলি। বলছি তাহলে তুমি শিওর যাবা বেনাপোল যাবা?
যাবো মানে শিয়ার যাবো ভাই, বাসে তো যাতে আমার দু ঘন্টা লেগে যায়। তোমার এই বিমান আবার কোনটা দাঁড়াবেন না তো, দেরি হবেন না তো?
এই ভাই, বিমান কি কোনো জায়গায় দাঁড়ায়? এই দাঁড়ায়।
তোমরা বলো এরম সারা রাস্তা লোক তুলতে তুলতে যাবানি।
ওরে সমস্যা নেই পাগলা, আমাদেরকে লোকাল বিমান পাইছিস, কোনো সমস্যা নেই, দেরি টেরি কিচ্ছু হবে না। তো ওই যে কথা বলছিলাম, তুই যাবি ঠিক আছে, তা ছাতি আনিছিস? ছাতি আনিছিস?
ওই আবার সেই ছাতি। এ ভাই ছাতিতে কি হবে রে?
ওরে ভাই কি হবে শোন, তোর বেনাপোল তো আর এয়ারপোর্ট নেই, ওখানে প্লেন লাভ দিতে পারবে না, তাই তোর প্লেনতে পাশার লাথি মারবো, মুখ সামনে পড়বি, ছাতি ফুইটে ওই প্যারাশুট কায়দায় নিচে লেবে যাবি।
ও আমার জীবনে আর শখ পূরণ হলো না, প্লেন ওঠা হলো না।
এ ভাই, ছাতি তোর না থাকে আমি দুবানি কোম্পানিতেই দুবানি, চলে যাচ্ছিস কেন? উঠবি না বিমানে? উঠে যা, উঠে যা, এদিকে রায়।
হম হম।
ও মাগো, আমার এই বুড়ো হাড়, ও ও না গো মা গো, ও
ওরে চাচা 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 চাচা, কি হইলো? মির্গের রোগ আছে নাকি চাচা? ওঠো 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 ওঠো। চাচা তো পড়ে গেলে হঠাৎ কি? চাচা কি কি হইলো?
ও মা গো, গাড়িতে মেরে দিয়ে আবার এখানে আছিস তুই? হচ্ছে কিনা আমার আদর করতিস তুই?
হয় চাচা, আমি তোমার কখন আমার গাড়ি কোনে তুমি কোনে, তুমি দেখলাম হঠাৎ পড়ে গেলে তাই তো তুলতে আসলাম আমি তাড়াহুড়া করি।
ও মা গো, এই তোর মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করার অপেক্ষা পর্যন্ত আমি থাকবো, যদি আমার গাড়ি এখানে লেগে যেত।
হয় চাচা, তুমি কোনে আর আমার গাড়ি কোনে এক কিলোমিটার দূর, তোমার লাগলে কোনটা? তুমি বলছো এখানে ব্যথা এখানে ব্যথা, কিসে কি তা আমি তো কিছুই বুঝতে পারছি রে।
ওরে এই দেখ, এই ঠ্যাং মনে হয় গিয়েছে, এর কোনো সাড়া শব্দ নেই।
ওরে চাচা ঠিক আছে গেছে, আমিও বুঝতে পারছি, কারণ তুমি মুরব্বী হয়ে গিয়ে তোমার বাত রেস মানে বাত রেস বাতে চিকিৎসা করো গে যাও।
ওরে তুই আমার মেরে ঠ্যাং ভেঙে দিয়েছিস, এখন বলছিস বাতের সমস্যা। আমার সে লোকজন কনে গেল, ছেলে পিলে সব কনে গেল, ভাইপোরা সব কনে গেল। ও খোকা, ও
ওরে চাচা তুমি একটু ঠান্ডা দিনে আগুন ছাপাই না, ওটো ওটো ওটো, তোমারও ঠিক হয়ে যাবে না, ওটো। তোমার ওই বুড়ো হাল তো দেখা যাচ্ছে তুমি ভয়টাই মনে করো পড়ে গিয়েছো, বুঝেছো?
হ্যাঁ খোকা, ওই রাস্তায় মানুষ যখন মোটরসাইকেল চালায়, যুবতী মেয়ে ছেলে পিলে দেখে জোরে ভুং ভাং করে চালায়, তুই আমার মধ্যে কি বলি খোকা যে দুড়ুম করে এসে মেরে দিলি?
মেজাজটা খেসে যায় না। এই চাচা, তা তোমার আমি মারলাম কখন? আমার গাড়ি কোনে আমি কোনে, এখনো তো অসাধ থাকারই আছে।
রে সুমন্দি ছেলের কি দিয়ে বুঝাবো বোঝ, আমি কি তোর ওই মারার অপেক্ষায় থাকবো? আরে
এই যে যাইলে মাইর বানছে। চাচা যাই গে বাপ, মুরব্বী মানুষ, আমারই দোষ, তোমার মেয়ে দিয়েছি বাপ, সরি বাপ সরি।
ও খোকা তুই সরি বলছিস, পার পেয়ে গেলি, এখন আমি বেঁচে আছি বইলে। মনে কর মারাত্মক সিরিয়াস একটা কিছু হয়ে গেল, তুই আমার হসপিটালে নিয়ে গেলি, যাওয়ার সাথে সাথে হসপিটালের ডাক্তার আমার হাত ধরে বললো যে I am sorry, তখন আমার উপায়টা কি হইতো বল?
চাচা তুমি কোন গার পানি কোনে লাগাচ্ছ বাপু? অ্যাক্সিডেন্ট করতে পারিনি তাই তোমার এত চিন্তা ভাবনা। যদি বাইচান্স তোমার গায়ে হালকা ঠুল লেগে যেত তাহলে তুমি কি করতে এত বেল বলো দিনি?
এই খোকা, ঠুল লাগেনি তো আমি কি হুতোষা পড়েছি? হারে
আচ্ছা যাই গিয়ে বাবু, ও তোমার সাথে তর্ক আমি পারবো না বাপ, এখন ফুল লেগে গিয়েছে, এখন কি করতে হবে সেটা বলো, আমার কাজ আছে, আমার দ্রুত যাইতে হবে।
এই তো খোকা, এবার লাইনে আইছিস তুই, বলছে আমি তো সেটেল করতে পারবো না, আমার ভাই ভগ্গর আসুক, এর আগে এরা দুই তিনবার হয়েছে।
ওরে ভাই তোর কইরেস কি? তোর তো কিছু নেই হারে। হ্যাঁ তোর কইরেস কি? শিগগিরই চল হাসপাতালে চল, শিগগির চল ভাই শিগগিরই।
এই আমার নিজাসিটা ও লোকের ডেকে নে, ও লোক না থেকে গেল, টাকা দিবা নাকি দা?
ও হয় তাই তো। এই ভাই করেছিস কি? আমার ভাই তো কিছু থুসনি, বাঁচবে কি তোর সন্দেহ? তুমি দেখে চালানো যায় না গাড়ি?
এই ভাই তুই দেখলি না শুনলি না কিছু জানিস না ফানিস না, আসলি এইসব হতাশা মরে যাচ্ছে। তা তোরা কি সব একতাল নাকি? কিছু বুঝলাম না তো, এ কেন এ কেন?
এ ভাই আগামাথা কি দেখতে হবে রে? আমারে ভাই পিটাই এ তাল করে, আমাদের মুখস্থ।
বুঝতে পারিস তাহলে, বুঝতে পারিস তোমাদের ঘটনা।
বুঝলি তখন পাচ্ছিস কত দিবি দে, সেটেল কর।
বুঝতে পারিস ভাই, তাহলে এক কাজ করেন, ওই পঞ্চাশটা টাকা দিচ্ছি, দুজন মিলে একটু চা বিড়ি খেয়ে নিয়েন।
জীবন মরণের প্রশ্ন কেন তুই পঞ্চাশ টাকা সেটেল করতে আসছিস? তুই পঞ্চাশ হাজার বল।
আর ভাই আমারও যে গাড়ি, ও গাড়ির দাম তো পঞ্চাশ হাজার টাকা দাম না, আবার আমার সবচেয়ে বড় কথা তো গাড়ি ঠুলো লাগেনি, অ্যাক্সিডেন্টও করিনি।
ওরে ভাই তুই বুঝতে পারছিস না, আমার ভাবির কানে যদি যায় সে বলে আর এক ডিয়ারিং, তোর বলে গাড়ি খেয়ে চলে যাইতে হবে না।
এই এই এত পেঁচাতে হবে না, ও কত দেশে ওইটা বুঝ করে নিয়ে চ হাট।
এ ভাই যেদিন যেদিন কত দিবি দে, এমনি দেখছিস তো।
ভাই তুই যে জ্বালান জ্বালালি তাই না ভাই, ধর এই দিয়ে মাফ কর আমার, আর আমি ওই চলে যাচ্ছি। তোদের এই গ্রামে গাড়ি আর চালাবো না, ওই ঠেলেই নিয়ে যাবো। তোদের এই গ্রামের তাল আমার বোঝা হয়ে গেছে বুঝছিস, ও গাড়ি আর চালাবার না আমি এই গ্রামে।
পকেটে পুষছে কেন আমার দে?
বাজারে চ, দুশো দুবানি তোর। দেখি
দুশো টাকায় কি হয়?
হবে নি, হবে নি।